আমরা নিজে থেকে বিয়ে করেছিলাম, তখন না মেনে নেয়নি কেউ।
তো বাড়ির কাজ বাদ দিয়ে কেন দোকানে কেন মানে ব্যবসা কেন শুরু করেছো হঠাৎ করে?
আমরা নিজে ইচ্ছায় বিয়ে করেছি বলে বাড়ির দিয়ে কেউ মেনে নেয়নি।
আচ্ছা, মানে নিজের ইচ্ছে বিয়ে করেছো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমার বাবা মা বলো আর আমার শ্বশুর শাশুড়ি বলো, কেউই প্রথমে মেনে নেয়নি। তো মন থেকে সবার একটা ক্ষোভ রয়ে গেছে। এবার যেহেতু আমার বর বেকার ছিল, কিছুই করতো না, একটা সেই জন্য রাগ। এবার আমার ইচ্ছা কি আমি এমন একটা জায়গায় দাঁড় করাবো ওকে যে যাতে সবাই ওকে চেনে যে না এটা আমার বর বা এরকম একটা কিছু।
মানে প্রাউড মোমেন্ট, এটা প্রাউড ফিল হবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই।
আচ্ছা,
সেই জন্য একটার পর একটা আমি পাল্টে যাচ্ছি, কিন্তু পারি না। অনেক বছর ধরে অনেক কিছু চেষ্টা করি, আমি নাইটির কাজ আজ তিন বছর ধরে চেষ্টা করে দেখলাম, তাও হচ্ছে না। যে একটা জায়গায় যেতে গেলে তারপরে এই দোকানটা খুলি।
আমরা রয়েছে কিন্তু পাপড়ির পাকঘরে, আর এখানে কিন্তু এই যে দিদি রয়েছে, দিদি এখন কাজ বাজ করছে। আচ্ছা দিদি, কেমন আছো বলো?
ভালো আছি।
এটা কি যাচ্ছে?
এটা ঘি এই মাংসের মধ্যে।
আচ্ছা, ঘি যাবে কিসের মধ্যে? মাংসের মধ্যে ঘি?
হ্যাঁ একটু দিই, কারণ সেন্টটা ভালো পড়ে।
আচ্ছা, সেন্টার জন্য এটা করছো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আরে বাহ বাহ বাহ, মানে এটা বেশ একটা কিন্তু ইউনিক জিনিস এটা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু থালি রেডি হচ্ছে। আচ্ছা দিদি, এটা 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 কোন থালি রেডি হচ্ছে?
এটা সবজি থালি তিরিশ টাকা।
আচ্ছা, সবজি থালির দাম কত? তিরিশ টাকা সবজি থালি। আচ্ছা, সবজি থালি কি কি যাচ্ছে? অনেক কিছু তো যাচ্ছে বেশ, দেখতে পাচ্ছি যা।
গাজর, স্যালাড, শুক্তো, আলুর চোখা, পাঁপড়, ডাব।
বাপ রে বাপ।
হ্যাঁ
কিন্তু দেখো, তুমি as a house wife, house wife তো বাড়ির কাজ বাদ দিয়ে কেন দোকানে কেন মানে ব্যবসা কেন শুরু করেছো হঠাৎ করে?
হ্যাঁ, নাইটি গুলো হয় না, ওই যে সেলাই করে দর্জিরা, ওটা করাতো, মানে যেহেতু নিজস্ব না।
হ্যাঁ, কে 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 সেটা কে করতো? হাজবেন্ড?
হ্যাঁ মানে নিজস্ব না, মানে মালিক দিত মাল কন্টাকে, সেটা কেটে দর্জি দিয়ে সেলাই করে দোকানে আবার দিয়ে আসতো প্যাকেট ফ্যাকেট করতে।
হ্যাঁ,
তো সেটাই দেখতাম হচ্ছে না, যেহেতু আমার একটা মেয়ে আছে, ওর খরচা আমার দিয়ে হচ্ছে না। তার মধ্যেও সব থেকে সত্যি কথাটা হচ্ছে আমরা নিজে ইচ্ছায় বিয়ে করেছি বলে বাড়ির দিয়ে কেউ মেনে নেয়নি।
আচ্ছা, মানে নিজের ইচ্ছে বিয়ে করেছো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমার বাবা মা বলো আর আমার শ্বশুর শাশুড়ি বলো, কেউই প্রথমে মেনে নেয়নি। যে কিন্তু মন থেকে সবার একটা ক্ষোভ রয়ে গেছে। এবার যেহেতু আমার বর বেকার ছিল, কিছুই করতো না, একটা সেই জন্য রাগ। এবার আমার ইচ্ছা কি আমি এমন একটা জায়গায় দাঁড় করাবো ওকে যে যাতে সবাই ওকে চেনে যে না এটা আমার বর বা এরকম একটা কিছু।
মানে প্রাউড মোমেন্ট, এটা প্রাউড ফিল হবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই।
আচ্ছা,
সেই জন্য একটার পর একটা আমি পাল্টে যাচ্ছি, কিন্তু পারি না। অনেক বছর ধরে অনেক কিছু চেষ্টা করি, আমি নাইটির কাজ আজ তিন বছর ধরে চেষ্টা করে দেখলাম, তাও হচ্ছে না। যে একটা জায়গায় যেতে গেলে তারপরে এই দোকানটা খুলি। যে এবার জানি না এই দোকানের পরে কি হবে, আছি চেষ্টা করছি, শক্তভাবে ধরে রয়েছি। যে জিনিস নয়, প্রথমে যেরকম জিনিসটা নষ্ট হয়ে গেছে বলে আমি হালটা ছেড়ে দিচ্ছি, সেটাও করিনি। অত কিছু একসাথে আমি অত টাকা দিতেও পারছি না, সেই জন্য সমস্যাটা হয়ে যাচ্ছে। এবার আশা করি যে আবার শুরু করব, যেহেতু আমার দোকানটাও ছোট, ইচ্ছা আছে একটু বাড়ানোর।
বড় ঘর। আমি যেটা দেখছি দোকানটা কিন্তু বেশ ছোট, আর সবাইকে অনুরোধ করো দিদির কাছে একটু আসার জন্য, কারণ একটু সাপোর্ট দিতে দরকার না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবারই এটাই।
দেখো, অনেক আমরা অনেক দিদিকে ওয়েস্ট বেঙ্গল অনেক দিদিকে, অনেক ভাইকে, অনেক দাদাকে সাপোর্ট করি, তো অবভিয়াসলি তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভাই, যারা আমি কিছু বলছি না, মানে যারা কন্ট্রোভার্সি করছে বা যারা অন্য কিছু করছে তো তাদেরকে বাদ দিয়ে একটু এরকম দিদির কাছে আসো। আরে দেখো দিদি যে স্টোরিটা বললো, বেসিক্যালি একটা কথা বলি, এটা অনেকের সাথে রিলেটেবল আছে, অনেক আমাদের দিদি দাদারা আছে যাদের অনেকের সাথে রিলেটেবল আছে।
হ্যাঁ
তো যারা যারা এরকম এরকম জিনিসটা ফেস করছো নিজের লাইফে, তো তারাও অবভিয়াসলি দিদির কাছে এসে ভিজিট করতে পারো দিদির দোকানে, আর খাওয়া দাওয়া করতে পারো। আর অনেক কম দামে কম দামে আছে, যেরকম দেখতে পাচ্ছ অনেক কম দামে কম দামে আছে।
হ্যাঁ, তার মধ্যে আরেকটা ইচ্ছা আছে যে মাংস ভাত আমরা পঁয়ত্রিশ টাকা থেকে দেবো।
যদি দামের কথা বলি, দাম ওয়াইজ কিন্তু বেশ ভালো কথা, মানে অ্যাফোর্ডেবল প্রাইস আছে, এরভাবে দিচ্ছে, মানে আনএক্সপেক্টেড একটা ব্যাপার স্যাপার। তো চলো আজকে ভিডিওটা এতটুকুই রাখবো, দেখাবো নেক্সট কোনো ভিডিও, ততক্ষণ টাটা, গুড বাই।